বন্ধুরা, গামলা যে আজকে ভিডিওটা দিয়েছে সেটা ছিল নাটকের প্রথম অংশ। এবার নাটকের দ্বিতীয় অংশ হতে চলেছে, গামলা বাদকুল্লা ফিরতে চলেছে। বন্ধুরা একদম ঠিক শুনতে পাচ্ছ, গামলা এবার সন্দীপের কাছে ফিরতে চলেছে। এবার আমি এই কথাটা কেন বলছি তাই না, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারো বন্ধুরা যে আসল ব্যাপারটা কি। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা ভাবছো এটা কি ধরনের কথা, এমনি কেন বলছো? সবটা তোমাদেরকে বলবো বন্ধুরা যে আগামীতে এটা হতে চলেছে, গামলা বাদকুল্লা ফিরতে চলেছে। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিবে। এবার প্রথম থেকে বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা আজকে ভিডিওটা দিয়েছে সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে একটা দুপুরে ভিডিও দিয়েছি, তাই তো? সেই ভিডিওটা আশা করি তোমরা দেখেছো অনেকে। এবার তারপরে আমি এই কথাটা কেন বলছি এবার তোমাদেরকে বলি। গামলাকে বিগত সাত থেকে আট মাস ধরে আমরা দেখছি, যেই গামলা হিংস্র, যেই গামলা স্বার্থপর, যেই গামলা নিজেকে ছাড়া বা যার মধ্যে মান সম্মান লাজ ভয় কোনো কিছু নেই, শুধুমাত্র তার কাছে একটা জিনিস একটা জিনিস ম্যাটার রাখে, যেটা হলো গিয়ে পরকীয়া। সে ফকলা ছাড়া কাউকে চেনে না, তাই না? ফকলাকে নিয়ে সারাদিন থাকা, রাত থাকা, তাকে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি, তার সাথে রাত কাটানো, ইভেন এভরিথিং আমি মানে আমি বলতে আমরা সবাই দেখেছি। কিন্তু যেই গামলাকে আমরা বারবার বলেছি যে কেমন নিষ্ঠুর মা, ছেলেকে নিয়ে একবারও বলে না, ছেলের কথা ভাবে না, বার্থডেতে ছেলের বার্থডেতে মা একবারও উইশ করলো না, অথচ সেই মা এতদিন ধরে কোনো ভ্রুক্ষেপ নেই, হঠাৎ করে গামলা আজকে একটা ভিডিও দিয়ে সবাইকে চমকে দিয়েছে। বন্ধুরা গামলার ভিডিওর কমেন্ট বক্স দেখেছো? আরে ওয়ান পয়েন্ট ওয়ান কে আজকে কমেন্ট আমি দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। এমনি কি আরও অনেক কিছু ভাইটাল আজকে গামলার কমেন্ট বক্সে আছে বন্ধুরা, সেগুলো তো বলছি, তারপরে মানে প্রথম থেকে বলি। দেখো এই যে গামলা, যেই গামলাকে হ্যাঁ আমরা এতদিন ধরে বলেছি গামলা শুনেনি, ঠিক আছে, গামলা আজকের ভিডিওতে বলছে যে আমার কাউকে চাই না, মানে যার জন্য সে বাড়ি ছাড়া, যার জন্য সে এই সমাজে নোংরা মেয়ে, বাজে মেয়ে সব কিছু ট্যাগ নিয়েছে, আজকে সেই মেয়েটা বলছে আমার আর ফকলাকে চাই না। কেন বন্ধুরা, কেন হঠাৎ করে এই মেয়েটা এতটা পাল্টি খেলো? তোমাদেরকে আসল কারণটা বলি এবার। গামলা, এই যে গামলা আজকের ভিডিওতে কি বলেছে, আমি গেছি গিয়ে সমাজ সেবিকার কাছে, তাই না, মানে হিউম্যান রাইটস, তাই তো, সেখানে গেছে, সেখানে গিয়ে গামলা ও ওনার কাছে সমস্ত আলোচনা, যা মানে যেটা যেটা ওর প্রবলেম সেটা সবসে আলোচনা করেছে। আলোচনা করার পর ওখান থেকে যেটা বে করার সিদ্ধান্ত দিয়েছে গামলাকে, মানে ওদের যে পরামর্শ গামলা নিয়েছে সেই পরামর্শ অনুযায়ী গামলা এবার পরবর্তীতে এগোতে চলেছে। এবার তোমাদেরকে একটু অন্যদিকে নিয়ে যায় বন্ধুরা। তোমরা রিমি, দিশানি, প্রীতমের ব্যাপারটা জানো তো? জানো কি না? হ্যাঁ জানো। এবার তোমরা দেখেছো যে প্রীতমের সাথে সম্পর্ক ছিল গিয়ে আগে দিশানির, তাই না? দিশানির সাথে প্রথমে প্রীতমের বিয়ে হয়েছে। এই কথাটা কেন বলছি এটাও তোমরা বুঝতে পারবে, এই কথাটা না বললে তোমরা বুঝতে পারবে না, এখানে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। প্রীতমের সাথে প্রথমে কিন্তু দিশানির বিয়ে হয়, তারপরে সেই বিয়েটা কয়েক মাস পর ভেঙে যায়। তারপরে প্রীতম আবার রিমিকে বিয়ে করে, রিমির সাথে কিছুদিন থাকার পর সেই সম্পর্কটা ভেঙে যায়, আবার রিমিও চলে যায় বাপের বাড়ি। মাঝখানে প্রীতম আবার তার এক্স ওয়াইফকে নিয়ে এসে আবার সংসার করে, তাই না? সংসার বলতে কি একদম মানে এতটা ক্লোজ থাকে যেখানে আমাদের বুঝতে দ্বিধা নেই বা বুঝতে আমাদের ভুল হবে না যে তারা স্বামী স্ত্রীর মতো থাকছিল, তাই না? এখানে ওখানে ঘোরাঘুরি সব কিছু করছিল। তারপরে আবার হঠাৎ করে দিশানি এখন চলে গেছে নিজের বাড়ি, প্রীতম এখন আবার রিমির সাথে সংসার করছে। আর রিমিকে ওখানে কে পৌঁছালো বন্ধুরা? কে পৌঁছালো? সমাজসেবিকা। ইয়েস, সমাজসেবিকা প্রীতমের কাছে রিমিকে দিয়ে আসলো। কেন? কারণ রিমি হচ্ছে প্রীতমের লিগালি ওয়াইফ। বুঝতে পেরেছো আবার কথাটা আশা করি? হ্যাঁ, প্রীতমের কাছে রিমি এখন থাকতে বাধ্য বা রিমিকে প্রীতম রাখতে বাধ্য। কেন? কারণ রিমি হচ্ছে লিগালি ওয়াইফ। ইয়েস। এবার কথাটা হলো, এবার চলে যাও গামলার কাছে। এই যে গামলা এতদিন ধরে সন্দীপের থেকে দূরে থেকেছে, যেই সন্দীপকে সে চুল্লুখোর বলেছে, যেই সন্দীপকে সে হারামজাদা বলেছে, সেই sandip আজকে তার কাছে শুধুমাত্র sandip হয়ে গেছে, আমার হাজবেন্ড হয়ে গেছে। কোথায় থেকে এতটা ভক্তি আসলো বন্ধুরা? হঠাৎ করে এত ভক্তি আসার মানে কি? মানে কি? তোমরা দেখেছো সন্দীপের ভিডিও, যেই sandip যেই অবস্থায় গামলা তাকে ছেড়ে গেছিলো, সেই sandip কিন্তু আজকের বর্তমান যেই sandip আছে তার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। এখনকার সন্দীপের মধ্যে একটা আলাদা সৌন্দর্য, একটা আলাদা স্মার্ট ভাব, একটা আলাদা তার মধ্যে বলতে পারো যে ট্যালেন্ট আছে। যেই sandip কথা বলতে আটকায় না, যেই sandip হ্যাঁ ভিডিও করছে খুব সুন্দরভাবে, ইভেন প্রত্যেকটা জিনিস সে অ্যাড বলো, প্রমোশনাল ভিডিও বলো, প্রত্যেকটা জিনিস সে একদম যতটা করা যায় একদম ঠিকঠাক করছে, ঠিক না? সেই ছেলে আজকে সুন্দর করে একটা বাড়ি কমপ্লিট করেছে, সেই ছেলে তার মা বাবা বাচ্চাকে নিয়ে দিব্যি সুস্থ আছে। ইভেন sandip বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, হোটেলে যাচ্ছে, বা বলতে পারো তারা মলে গিয়ে বাজার করছে। যেভাবে একটা মধ্যবিত্ত ফ্যামিলি চলে সেইভাবে সেইভাবে কিন্তু সন্দীপরা বর্তমানে কিন্তু প্রত্যেকটা জিনিস করছে, তাই না? সন্দীপকে দেখে মনে হবে না যে গ্রামে আগে যেই ছেলেটা লুকিয়ে থাকতো সবসময় ক্যামেরার আড়ালে, সবসময় sandip মানে সবসময় পিছনে পিছনে থাকতো, সবসময় বউকে আগিয়ে দিত সব কিছুতে, আজকে কিন্তু সেই sandip আর এই sandip নয়। সন্দীপের দেখেছো তোমরা বাড়ি ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, ফার্নিচার প্রায় কমপ্লিট, প্রায় বলতে অনেক কিছু নেওয়া হয়ে গেছে। তারপরে বাড়িতে এই যে গাছগাছালিগুলো কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো বাড়ি সেজে উঠেছে। এবার গামলা ভাবছে যেই আশা নিয়ে আমি ফকলার কাছে এসেছিলাম, মানে পয়েন্ট বি নোটেড বন্ধুরা, ফকলার কাছে গামলা এসেছিল, তোমাদেরকে বারবার বলছি একটা অন্য সুবিধার্থে একটা অন্য আশা নিয়ে গামলা ফকলার কাছে এসেছিলো, যাতে ফকলাকে সে নিজের জীবন সঙ্গী রূপে একটা এমন একটা হাজব্যান্ড সে পেতে চেয়েছিল যেখানে গামলার সমস্ত স্বপ্ন পূর্ণ করতে পারতো, কিন্তু গামলা এখানে এসে দেখলো পুরো ব্যাপারটা আলাদা। কারণ sandip থেকে গেল গুজরাল এই হলো গিয়ে ফকলা। হ্যাঁ, একদম ঠিক বলছি। এবার এই যে গামলা এখানে এসে বুঝতে পেরেছে যাকে আমি ভালোবাসলাম, যার জন্য আমি এত কিছু করলাম, যার জন্য আমি সন্তান বা নিজের বর সবাইকে ছেড়ে আসলাম, আজকে আমি কি পেলাম? পেলাম তো পেলাম কি, অযথা আমাকে কোর্ট কাচারি কেস এগুলোর মধ্যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, রাত দিন আমাকে টেনশন নিতে হচ্ছে। তো কেন না এবার আমি পাল্টিটা খেয়ে ফেলি, মানে পাল্টি খাই। কারণ এবার দেখো গামলা পরিষ্কার ক্যামেরার সামনে, যেই গামলা এতদিন ধরে যার ভয়ে হোক সে ছেলের কথা কখনো ভিডিওতে বলতো না বন্ধুরা, কারণ গামলা সবসময় জানতো বা গামলা ভাবতো যদি আমার ফকলার সাথে সংসার করতে হয় বা ফকলাকে নিয়ে আমি যদি থাকতে চাই সুখীভাবে, তাহলে এই ছেলেকে আমাকে নিজের কাছ থেকে দূরে রাখতে হবে। কারণ পরের ছেলে বা অন্য কেউ বাবা, ঠিক আছে, সৎ সন্তানকে কখনো মানতে চায় না। যদি বিবাহিত নারীকে কোনো ছেলে প্রেম করে তাহলে দেখবে ওই ছেলে শুধুমাত্র নারীকেই ভালোবাসবে, ওর সন্তানকে কিন্তু নিতে চায় না, যেহেতু সে আগের পক্ষের। তো সেইভাবে কিন্তু ফকলা, ঠিক আছে, ফকলা কিন্তু কৃষাণুকে কোনোদিন মানতে চায়নি, ইভেন চায়ও না। কিন্তু গামলা এই যে ডিভোর্স পাচ্ছে না, sandip ডিভোর্স দিতে ডিভোর্স দিতে চাইছে না, মানে আমরাই ওকে বারণ করেছি, ভিউয়ার্সরা ওকে বারণ করেছে না গামলাকে এত তাড়াতাড়ি ছুটকারা দেওয়া যাবে না, ঠিক আছে। গামলা যেমনি লুকিয়ে লুকিয়ে প্রেমে প্রেমিকের সাথে দেখা করছে, সাক্ষাৎ করছে, ব্লগ করছে, করুক, লুকিয়ে লুকিয়ে থাকুক, তাকে আমরা অন ক্যামেরা এভাবে খোলামেলা থাকতে দিব না যতদিন না সে লিগালি ডিভোর্স পায়, ঠিক আছে। তো লিগালি এখন কি আছে গামলা? সন্দীপের ওয়াইফ, হ্যাঁ। আর গামলা যদি ইচ্ছা করে বন্ধুরা, সে কিন্তু সন্দীপের বাড়ি যেতেই পারে, বুঝতে পারছো কথাটা? গামলা যদি ইচ্ছা করে সন্দীপের বাড়ি সে যেতেই পারে, যতই sandip ওকে ইগনোর করার চেষ্টা করুক না কেন। এবার আমি তোমাদেরকে এই কথাটা কেন বলছি তাই না, সেটাও তোমাদের কাছে কিছু একদম মূল্যবান কমেন্ট তোমাদের কাছে পড়ে শোনাচ্ছি, সেগুলো তোমরা শোনো। তো তার তারপরে আমি বাকি কথাগুলো বলছি। একজন বলছে, sandip ছেলেকে কিছুতেই ছাড়বে না, সুতরাং তোমাকে মেনে নিতে বাধ্য হবে। এটাই কি তোমাদের নাটক ছিল? আমার মনে হয় হ্যাঁ ফকলা এই নাটকে জড়িত হয়েছে। এখানে কমেন্টে লাইক পড়েছে দুশো পঁচিশটা বন্ধুরা। একজন আবার কমেন্ট করেছে, দেখো আমি সব কমেন্ট নিয়ে নিই, যেগুলো ভাইটাল কমেন্ট সেই কমেন্টগুলো তোমাদেরকে বলছি, কারণ গামলার কমেন্ট বক্সে আজকে অজস্র কমেন্ট বন্ধুরা, আর সেখানে বেশ কিছু ভাইটাল কমেন্ট, যেই কমেন্টগুলোতে প্রচুর প্রচুর লাইক পড়েছে। বলছে ভিউয়ার্সরা आप লোগ দিল থাম কে बैठিয়ে, নাটকের অন্তিম দৃশ্য অতি শীঘ্রই আসতে চলেছে, হা হা হা, স্বামী স্ত্রীর পূর্ণ মিলন হতে চলেছে, পরের দৃশ্যের জন্য পর্দায় চোখ রাখুন। এটা মজা করে বলেছে। এখানে লাইক পড়েছে তিনশো উনিশটা বন্ধুরা। হুম, একজন বলেছে sandip দারুণ স্ক্রিপ্ট লিখেছে, হা হা হা, পুরোটাই সাজানো, রিমিদের ঘটনা দেখে নতুন করে সমাজসেবীর গল্প আবার শুরু হলো।
একজন বলছে হ্যাঁ এই কমেন্টটাতে লাইক করেছে একশো পঁয়ত্রিশটা। আর আমার কমেন্ট বক্সে সুজাতা ব্যানার্জি এই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দেখো দিদিভাই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবে। এই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, গামলা হিউম্যান রাইটসের সমাজসেবীর সাহায্যে গামলা বাদকুল্লা ফিরছে, একান্তই আমার নিজস্ব মতামত। আমি এই সুজাতা ব্যানার্জির কমেন্টে, মানে এই দিদিভাইয়ের কমেন্টে আমি একশো পার্সেন্ট সহমত বন্ধুরা। কারণ গামলা বুঝতে পেরেছে sandip ছাড়া আমার কোনো রেহাই নেই। এবার sandip আর গামলা মিলে এটা নাটক করছে কি গামলা এটা নিজে থেকে রচনা করেছে সেটা আমি বলতে পারছি না, কারণ এই মুহূর্তে আমি এটা বলতে পারি না যে sandip গামলা মিলে নাটক করছে, এই মুহূর্তে আমি not sure, ঠিক আছে? বাট এটা শিওর আমি যে গামলা পরবর্তীতে এটা করতে চলেছে। ইভেন তোমরা এটাও শুনেছো দালালের মুখে, দালাল নিজের মুখে বলেছে যে দালাল বলছে যে গামলা নাকি, হ্যাঁ বা সীমাদি নাকি গামলাকে ফোন করে ব্যাকডোর দিয়ে ক্ষমা চেয়েছে। কেন? কারণ আমাকে ছেড়ে দাও, আমাকে আইনের মাধ্যমে জড়িও না, ঠিক আছে? আর আমরা সীমাদের মুখে কি শুনতে পেলাম যে গামলা নাকি বলেছে যদি আমাকে ডিভোর্স না দেয় তাহলে আমাকে নিয়ে যেতে বলো বাদকুল্লা, আমি সসম্মানে তার স্ত্রী রূপে আবার বাদকুল্লা ফিরতে চাই। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ঠিক আছে? ওইদিকে সীমাদি এই ধরনের কথা বললো, আর সীমাদি বললো আমি কল রেকর্ডিংও দিতে পারি, তাহলে সীমাদি কথাটা ধরে নিচ্ছি। এবার সীমাদি যা বললো বললো, কিন্তু এখানে দেখো গামলা আজকে হঠাৎ করে এই ছেলের কথা কেন বললো? আর তোমরা সবাই জানো যে ছেলেকে sandip ছাড়তে চাইবে না। sandip ছেলে ছাড়া বলতে পারো, মানে ছেলেকে ছাড়া sandip পুরো অসহায়, ঠিক আছে? sandip যতই এদিকে ওদিকে দুদিনের একদিনের জন্য ঘুরতে যাক না কেন, সে কিন্তু ছেলেকে কতটা ভালোবাসে, ইভেন তার বাবা মা ছেলেকে কতটা ভালোবাসে বাচ্চাটাকে তোমরা সবাই জানো, তাই তো? তো ওদের বাড়ি থেকে আমার মনে হয় না কৃষাণুকে ছাড়বে, যদি sandip এমনি দিন না আসে যে কৃষাণুর জন্য হয়তো গামলাকে মানতে বাধ্য হবে। এবার গামলা দেখো যে উকিল টুকিল সব কিছুকে নিয়ে গামলা এতদিন লড়াই করেছে, কিন্তু আজকে সে উকিল বাদ দিয়ে সমাজ সেবার কাছে কেন চলে গেছে বন্ধুরা? সে সমাজ সেবিকার কাছে কেন চলে গেছে? কারণ সে এবার অন্য পথ ধরতে চলেছে। এই রিমিকে দেখে ইন্সপায়ার হয়েছে বন্ধুরা, হ্যাঁ রিমিকে দেখে ইন্সপায়ার হয়েছে। কারণ রিমি এতদিন ধরে বরের কাছে ছিল না, বিগত এগারো মাস ধরে তার এক্স ওয়াইফের সাথে তার হাজবেন্ড ছিল, মানে প্রীতম ছিল, কিন্তু হঠাৎ করে রিমিকে সেই রাত্রে সমাজসেবিকা দিয়ে আসলো, আর সেখানে প্রীতম কিচ্ছু বলতে পারলো না। ইভেন প্রীতমকে এখন দেখছি যে রিমিকে নিয়ে সুন্দরভাবে থাকছে, রিমিকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছে, রিমিকে নিয়ে ব্লগ করছে, রিমিও এখানে দেখছি খুব হাসি খুশি আছে। তাহলে ব্যাপারটা কি হলো বন্ধুরা? আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা অনেক বুদ্ধিমত্তা বা বুদ্ধিমতীগুলো আছে, তাই না? তো তোমরা আশা করি সবটাই বুঝতে পারছো যে আগামী দিনে কি হতে চলেছে, ধামাল হতে চলেছে বন্ধুরা। তোমরা জাস্ট রেডি থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? কারণ গামলা যে এই যে আজকের ভিডিওতে যে এই কথাগুলো বলেছে না, একদম ভাইটাল কথা বলেছে বন্ধুরা, যে আমার কাউকে চাই না, আমি শুধুমাত্র আমার একমাত্র সন্তান কৃষাণু মিত্রকে চাই। কেন কৃষাণু মিত্রকে কিভাবে চাইবে সে? যেই গামলা এতদিন ধরে বলে এসছে যে আমি সন্তানকে এমন জায়গায় রাখবো যেখানে আমার সন্তান বাবাকেও পাবে মাকেও পাবে। তাহলে আজকে হঠাৎ করে এই কথাটা কেন বললো? কেন বললো? গামলার কাছে যদি sandip মানে সন্দীপকে ছাড়া যদি কৃষাণু গামলার কাছে থাকে তাহলে নিশ্চয়ই বাবাকে পাবে না, তাই না? সেখানে তো মাকে পাবে। হ্যাঁ, মাঝে মধ্যে sandip দেখতে আসতে পারে, কিন্তু কৃষাণু তো পার্মানেন্ট পাবে না বাবাকে, তাই না? কিন্তু গামলা বলেছিল যে এমন জায়গায় কৃষাণু থাকবে যেখানে বাবাকেও পাবে মাকেও পাবে। তাহলে আসল ব্যাপারটা কি বন্ধুরা? হ্যাঁ, বুঝতে পারছো আমার কথাগুলো? আশা করি বুঝতে পারছো। আর গামলা বললো আমার কাউকে চাই না। কি ফকলা, দেখ তোর ফকলি গেল, তোর ফকলি হাত থেকে ফসকালো। হ্যাঁ দেখ তোর ফকলি তোকে এবার ঠেঙ্গা দেখিয়ে সন্দীপের কাছে যাচ্ছে এবার। হুম, এবার গামলা দেখো সমাজসেবিকা, আর আমি যেটা মনে করি বন্ধুরা যে কোনো সমাজসেবিকা চাইবে না যে কারো সংসার ভাঙুক, ঠিক আছে? সে হেন তেন প্রকারে বাচ্চার মাধ্যমে হোক বা অন্যান্য মাধ্যমে হোক সে চেষ্টা করবে স্বামী স্ত্রীকে আবার এক জায়গায় লাগানোর, ঠিক আছে? মানে জোড়া লাগানোর, সংসারটাকে আবার জোড়া লাগানোর চেষ্টা করবে প্রত্যেকটা সমাজসেবিকা। সমাজসেবিকা মানেই হলো যে মহিলাদের অধা অধিকার দেওয়া। আর অধিকার কিভাবে দিবে? গামলাকে কি ওই গামলার নাই বাড়ি নাই ঘর, সে ফকলার সাথেও থাকবে না, তাহলে গামলা কি ছেলের কাস্টাডি পাবে তোমাদের মনে হয়? গামলার নাই ঘর, নাই তার কোনো পার্মানেন্ট কোনো ই ইনকাম, তাহলে গামলা কি করে পাবে? হ্যাঁ, ইউটিউবের উপর ভরসা করে আশা করি আমি আমার মনে হয় না ইউটিউবের উপর ভরসা করে ছেলেকে তাকে দিবে। হুম, তাহলে গামলা কি করে পেতে পারে? ছেলেকে কি করে পেতে পারে? তাহলে একটাই জায়গা, একটাই রাস্তা যে তাকে সন্দীপের কাছে ফেরত পাঠাবে। সন্দীপের মাধ্যমে গামলা আর ফকলা, মানে সরি ফকলা বলছি, গামলা আর sandip এক জায়গা হবে, তবেই না বাচ্চাটা মা বাবাকে পাবে, তবেই না বাচ্চাটা আবার গামলা বলুক বা sandip বলুক দুজনেই পাবে। বুঝতে পারছো আমার কথাটা? আশা করি তোমরা বুঝতে পারছো। জানি না আমি কতটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, জানি না। তবে আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে, ধুর গামলা নাটকে পা গামলা নাটক বিশ্বাস করবো নাকি, গামলা নাটক বিশ্বাস করবো না, ওর কথাকে বিশ্বাস করে। হ্যাঁ, তোমরা বিশ্বাস নাই করতে পারো, কিন্তু আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর মধ্যে যথেষ্ট লজিক আছে বন্ধুরা। তোমরা চাইলে আমার কথাগুলো ভেবে দেখ মানে ভেবে দেখতে পারো যে আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম। কারণ গামলার আজকের ভিডিওটাতে অনেক কিছু ক্লিয়ার হয়েছে বন্ধুরা, ঠিক আছে? অনেকে বলছে না নাটক, নাটকও হতে পারে, অনেকে বলছে যে গামলা এটা, অনেকে বলতে আমিই বলেছি ভিডিওতে গামলাটা ডিভোর্সের জন্য করছে, কিন্তু ডিভোর্সের জন্য ততদিন ঠিক ছিল, এমনকি ডিভোর্সের জন্য গামলা আজকে কৃষাণুর কথা কেন তুললো? কৃষাণুর মাধ্যমে গামলা এবার বাদকুল্লা ফিরতে চলেছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি এটা ঘটতে চলেছে। যাই হোক, তোমাদের কাছে যতটা ক্লিয়ার করে করার আমার দিক থেকে ততটা করলাম, জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো বা কতটা বোঝাতে পেরেছি আমি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিজের মতামত আমার কমেন্ট বক্সে দেবে, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। চলো টাটা।